তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। আমি আজকে সকাল সকাল কাজ থেকে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে বসে আছি এখন। এখন বাইরে বৃষ্টি পড়ছে। তা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো চলে এসেছি সকাল সকাল কাজ থেকে। তা কি বলবো তোমাদেরকে, খুবই ভালো লাগছে আজকে, কেননা বাইরে বৃষ্টি হওয়ার আগে আমি ঘরে ঢুকে পড়েছি, এটাই বিরাট ব্যাপার। কেননা বৃষ্টিতে ভিজলে পারে বুঝতেই পারছো, ঠান্ডা তো লেগেই আছে শরীরে, আবার লেগে যেতেও পারে, ঠিক আছে। তা চলো তোমাদের সঙ্গে একটু বাইরে যেয়ে আলোচনাটা করি, ঠিক আছে। তা ভিডিওটি তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
চলে এসেছি এখন ছাদের দিক দিয়ে, ঠিক আছে। বৃষ্টি পড়ছে তবু আসছি তোমাদেরকে দেখানোর জন্য। তা এই যে দেখতে পাচ্ছ বাইরে ওয়েদারটা দেখো কেমন বৃষ্টি এখন পড়েছে। এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি, ছাদে তো বৃষ্টিতে লোড হয়ে গিয়েছে। আর আকাশের অবস্থা দেখেছো কত সুন্দর, না রোদ আছে না এখন বৃষ্টি আছে। বৃষ্টিটা যেহেতু কমে গেছে, বৃষ্টি এখন আর পড়ছে না। তা তোমাদের বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, কেমন লাগছে তোমরা একটু প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর দেখতে পাচ্ছ ছাদে তো প্রচণ্ড শীতলা পড়ে গেছে। তা আমি তো চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য সব কিছুই, কেননা সবই তো শেয়ারের মাধ্যমে এখন, তা সেই জন্য শেয়ার করতে তোমাদের সামনে চলে আসলাম। তা এই যে দেখো তোমরা বাইরের বাইরের পাহাড়টা দেখতে পাচ্ছ, পাহাড়ের ওইটা দিয়ে ধোঁয়া বার হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ শীতলা পড়ে গিয়েছে সব ছাদে, ঠিক আছে। এই যে ভালো করে দেখো, তা বৃষ্টিতে না সব শীতলা পড়ে গিয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ ধুমু বার হচ্ছে, ধোঁয়া, এই যে। তা এগুলো সব দিকে পাহাড় আছে চারি সাইডে। আমার আগের ভিডিও তোমরা দেখেছো। আজকে একটু সকাল সকাল কাজ থেকে চলে এসেছি বলে তোমাদের সামনে একটু শেয়ার করতে চলে আসলাম, ঠিক আছে। আর আমি তো এখানটায় এসে পড়েছি, কি বলবো, বৃষ্টিতে খুব ভালো লাগছে, সকাল সকাল কাজ থেকে চলে এসেছি। তা আজকে তো সোমবার, যেহেতু ভোলেনাথের দিন, এবছরে তারকেশ্বর যাওয়ার খুব ইচ্ছা ছিল। তারকেশ্বর যেহেতু যেতে পারবো না, কেননা যারা যাওয়ার কথা ছিল যাদের বন্ধুরা, তারা সামনের সোমবারে যেহেতু যাবে, আমি বাড়ি যাব সামনের সোমবার, তারপরের সোমবারের আগে বাড়ি চলে যাব। সেই কারণেই আমার যাওয়া হবে না, কেননা সামনে বলে উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষা আছে, অনেকে আছে পড়াশোনা করে যেহেতু, সেই কারণেই তারা চলে যাচ্ছে তারকেশ্বর। তা আমি যেতে পারছি না, এটাই আমার কাছে বিরাট কষ্টের বিষয়।
ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তা চলো বন্ধুরা, এবছর না হলে পরেও সামনে বছর যাব আমি, কেননা সামনে বছর যেতেই হবে, কেননা একবার গিয়েছি তারকেশ্বর প্রথম, আর একবার যাবো, কেননা বাঁক আমাদের কিনে সব কিছু সাজানো হয়েছে, তা যাওয়ার দরকার। তা চলো ভিডিওটি বেশি বড় করবো না আজকে, যেহেতু বিকালের ওয়েদারটা আমাদের কাছ থেকে চলে এসেছি, কেমন লেগেছে তোমরা একটু প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর এই ধারে দেখতে পাচ্ছ এগুলো সব সুপারি গাছ, এই যে চারি সাইডে সুপারি গাছ, ঠিক আছে। এই যে দেখো নারকেল, নারকেল কেমন কেবল ধরছে। এই যে পিঁপে গাছ, পিঁপে ধরেছে, দেখতে পাচ্ছ, আমরা খাই না পিঁপে। ভিডিওটি কেমন লাগলো প্লিজ তোমরা একটু কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে। ভালো লাগলে প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট ভাইটা কিংবা দাদা মনে করে অবশ্যই পাশে থেকো, একটু সাপোর্ট করে যেও, ঠিক আছে। তা এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তা দেখা হবে আবার নেক্সট ভিডিও। তা যারা যারা নতুন এসছো তাদের কাছে একটাই উদ্দেশ্য বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবে, ঠিক আছে। Tata, love you all friend.